কুল আউযু বিরাব্বিন নাস, বলুন আমি মানুষের প্রতিপালকের কাছে আশ্রয় চাই। ব্যাখ্যা: আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, লালন পালন করেন, রক্ষা করেন। সব ধরনের বিপদ আপদ থেকে সত্যিকার আশ্রয় তিনিই দেন। মালিকিন নাস, মানুষের বাদশাহের কাছে। মানুষের প্রকৃত রাজা আল্লাহ, তার ক্ষমতার সামনে দুনিয়ার সব রাজশক্তি তুচ্ছ। মানুষের নিয়তি, জীবিকা, মর্যাদা সব তার হাতে। ইলাহিন নাস, মানুষের ইলাহের কাছে। মানুষ যাকে ডাকে, যার সামনে সেজদা করে, যার ওপর ভরসা রাখে, সত্যিকারের সে একমাত্র আল্লাহ। তাই সুরায় তিনটি গুণ
রব মালিক ইলাহ
উল্লেখ করে মানুষের মনকে প্রভাবিত করা হয়েছে। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাসি, ওই কুমন্ত্রণা দানকারী শয়তানের অনিষ্ট থেকে। শয়তান মানুষের মনে খারাপ চিন্তা ঢুকিয়ে দেয়, সন্দেহ, ভয়, অহংকার, পাপের আভাস।
আবার মানুষ আল্লাহকে স্মরণ করলে সে দূরে সরে যায়। এই লুকিয়ে থাকা ফিরে আসা স্বভাবের কারণে তাকে খান্নাস বলা হয়।
الذي يوسوس في صدور الناس, যে মানুষের হৃদয়ে কুমন্ত্রণা
শয়তানের প্রধান আক্রমণ মানুষের হৃদয়ে ও মনে, যেখানে সিদ্ধান্ত তৈরি হয়। তাই সূরা পাঠ করলে মন পরিষ্কার হয়, চিন্তা পবিত্র হয়।
মিনাল জিন্নাতি ওয়ান নাসি,
হোক তা জিনদের মধ্য থেকে কিংবা মানুষের মধ্য থেকে, সব কুমন্ত্রণা শুধু অদৃশ্য শয়তান থেকে আসে না। অনেক সময় মানুষও শয়তানের মতো খারাপ পরামর্শ দেয়, ভুল পথে ডাকে। তাই আল্লাহ উভয়ের অনিষ্ট থেকে আশ্রয় চাওয়ার শিক্ষা দিয়েছেন।
সুরা নাসের সার সংক্ষেপ।
আল্লাহ তিন গুণে পরিচিত: প্রতিপালক, রাজা, উপাস্য। মানুষের সবচেয়ে বড় শত্রু হলো ওয়াসওয়াসা, খারাপ চিন্তা, সন্দেহ, ভুল। শয়তান দু ধরনের। শয়তান শয়তান শয়তান।
এই সূরা মনকে শান্ত করে, ভয় দূর করে। In the silent hours of night, you cried for your ummah. Tears of love and care you shed for every single follower. Let me live upon your path. Let my heart remain sincere. O beloved Messenger, grant us your share on that day.
May your name, my voice is lifted, singing every day. May my life be filled with love, walking on your blessed way.